এক্সকিউজ মি, আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি?
না, পারেন না। আপনাদের মতো ছেলেদের আমার খুব ভালো করে চেনা আছে। প্রথমে কথা বলতে চাইবেন, তারপর বন্ধু হতে চাইবেন, তারপর ফোন নাম্বার চাইবেন, আর তারপর খারাপ কিছু করে চলে যাবেন।
থাক, দরকার নাই।
আপনার ডায়ালকৃত নাম্বারে আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
কি ব্যাপার, আপনি কান্না করছেন কেন?
এ আপনার সমস্যা কি বলেন তো?
আমার কি সমস্যা?
আপনার ডায়ালকৃত নাম্বারে।
তাহলে আমাকে ডিস্টার্ব কেন করছেন?
আমি কোথায় আপনাকে ডিস্টার্ব করছি? আপনি তো কান্না করতেছেন।
আমি কি এখন কাঁদতেও পারবো না?
না, তা পারবেন, কিন্তু পার্কে বসে কান্না করছেন কেমন দেখায় না?
কান্না পেলে আমি কি করব?
আচ্ছা, বা কেন কান্না করছেন এটা কি আমাকে বলা যায় প্লিজ?
আচ্ছা ঠিক আছে, এত করে যেহেতু বলতেছেন আমি আপনাকে বলছি। আমি কামাল নামের একটা ছেলেকে ভালোবাসি, কিন্তু আমার বাবা আমার বাবা অন্য একটা ছেলের সাথে আমার বিয়ে ঠিক করে ফেলেছে। শুধু তাই নয়, বিয়ের সব আয়োজনও করে ফেলেছে। তারপর আমি কামালকে বললাম, ও বললো বিয়ের আসর থেকে পালিয়ে আসতে, সেজন্য আমি বিয়ের আসর থেকে পালিয়ে এসেছি।